সুরায় ফালাক এবং সুরায় নাস এই দুইটা সুরাকে বলা হয় মুআওয়াজাতাইন মুআওয়াজাতাইন মানে হলো যেই দুইটা সুরা দিয়ে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হয় আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন বিপদে আপদে অসুখে বিশোকে মুসিবতে আল্লাহর কাছে মহান রবের কাছে আশ্রয় চাওয়ার সুরা হলো এই দুইটা সূরা এই জন্য এগুলোকে বলা হয় মুআওয়াজাতাইন মুআওয়াজাতাইন শব্দের অর্থই হলো আল্লাহর কাছে যে সুরা দিয়ে আশ্রয় চাওয়া হয় সেটা হলো সুরায় ফালাক আর সুরায় নাস আপনার যদি কোনো বিপদ হয় আজকে অনেক ভাই প্রশ্নে লিখেছেন অনেক সময় মানুষ বলে ভাই আমার বাচ্চাটার এই সমস্যা আমার ওই ওয়াইফের এই সমস্যা আমার স্বামীর এই সমস্যা আমার এই সমস্যা আমরা আল্লাহর কাছে আশ্রয় চাইতে জানি না আজকে শিখে যান আপনি কোনো আলেমের কাছ থেকে দোয়া দুরুদ পড়িয়ে নিতে পারেন পানি পড়া নিতে পারেন তেল পড়া নিতে পারেন শরীরে ফু দিয়ে নিতে পারেন এগুলো জায়েজ রোকিয়া ঝাড়ফুঁক বলে এগুলোকে কোন আয়াত দিয়ে এগুলো করলে অসুবিধা নেই ঝাড়ফুঁক করা কিন্তু আপনারা যারা এখানে আছেন সবাই এই আমলটা করতে পারেন সেটা কি সুরায় ফালাক এবং সুরায় নাস আপনারা ঠিক মতো পড়বেন দেখেন আপনার বাচ্চার কোনো অসুবিধা হয়েছে আপনি নিজে পড়বেন কোনো হুজুরে দিয়ে করাতে পারলে ভালো রাত দশটা বাজে বাচ্চা হঠাৎ কান্নাকাটি শুরু করছে অস্বাভাবিক আপনার কাছে মনে হচ্ছে অস্বাভাবিক কিছু তো আপনি সুরায় এখলা সুরায় ফালাক সুরায় নাস তিন তিনবার পড়ে বাচ্চাকে ফু দেন যদি আল্লাহর প্রতি ইয়াকিন থাকে আপনার আল্লাহর শপথ করে বলছি আমি নিজে আমার জীবনে বহুবার এই তিন সুরা পড়ে তাৎক্ষণাৎ একেবারে পড়ার সাথে সাথে আমি কার্যকরিতা আমার চোখে বহুবার দেখেছি আলহামদুলিল্লাহ অতএব আপনি যদি ইয়াকিনের সাথে সুরায় ফালাক বিশেষ করে এই দুইটা সুরা আর সুরা একলাস সহ পড়তে পারলে আরো ভালো তিনোটা সুরা যদি আপনি পড়ে বাচ্চাকে ফু দেন নিজের শরীরে ফু দেন নবী করিম সাল্লাম সুরা ফালাক সুরায় নাস। এই দুইটা সুরা পড়ে নিজের শরীরে প্রায় ফু দিতেন আমাদের বর্ণনা করেছেন এই জন্য এই দুইটা সুরা আমাদের পড়া উচিত সেই সাথে নবী সাল্লাল্লাহু সাল্লাম এক সাহাবীকে বলেছেন তুমি কি জানো আজকের রাতে যে দুইটা সূরা আমার প্রতি নাজিল হয়েছে যে আয়াতগুলো নাজিল হয়েছে এই রকম আয়াত কোরআনে আরেকটা নাজিল হয় নাই গোটা কোরআনে অন্য কোন সূরা অন্য কোন আয়াত এরকম না এগুলোর সমকক্ষ না এরকম বিশেষ ফজিলতপূর্ণ আয়াতগুলো অর্থাৎ সূরা ফালাক সূরা নাস আজকে রাতে নাজিল হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে বলেছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি মাঝে মধ্যে এই সুরাগুলো দিয়ে ইমামতি করতেন নামাজে পাঠ করতেন আমাদের আয়েশা বলেছেন তিনি এগুলো পড়ে নিজের প্রতি নিজে ফু দিতেন নিজেকে রক্ষা করার চেষ্টা করতেন এই দুইটা সুরা নাজিল হওয়ার যে প্রেক্ষাপট সেই ঘটনা শুনলে আমাদের ইমান আরো বেড়ে যাবে ইনশাআল্লাহ প্রেরবী সাল্লা সাল্লাম একবার অসুস্থ হয়ে পড়েছেন এবং অসুস্থতাটা এত মারাত্মক ছিল যে আমার আমাদের আয়সা বলেছেন অনেক কাজ তিনি করেন নাই অথচ তিনি বলতেন তিনি করেছেন মানে তার মনে হয়তো তিনি করেছেন আবার অনেক কাজ তিনি করেছেন তিনি ভুলে যেতেন মানে এরকম একটা অবস্থা তার তৈরি হয়েছে যে স্বাভাবিক না অস্বাভাবিক আমাদের অনেকের হয় তখন সাল্লাম বিভিন্ন তখনকার যে চিকিৎসক ছিল তাদের সহযোগিতা নিয়েছেন বিভিন্ন ট্রিটমেন্ট করেছেন কিন্তু কোনোভাবে কোনো কাজ হচ্ছিল না আল্লাহ রবুল্লা আলমিন তার নবী সাল্লাহ সাল্লামের চিকিৎসার জন্য দুজন ফেরেস্তা পাঠিয়েছেন তাদের একজন ফেরেস্তা নবী সাল্লাম স্বপ্নে দেখছেন যে একজন ফেরেস্তা তার মাথার কাছে এসে দাঁড়িয়েছে নবী সাল্লাহ সাল্লামের একজন ফেরেস্তা নবী করিম সাল্লাহ সাল্লামের পায়ের কাছে এসে দাঁড়িয়েছে মাথার কাছে যে ফেরেস্তা দাঁড়িয়েছেন ওই ফেরেস্তা পায়ের কাছে থাকা ফেরেস্তাকে জিজ্ঞাসা করছিলেন যে এই লোকটার কি হয়েছে অর্থাৎ নবী সাল্লাহ সাল্লামের কি হয়েছে তখন পায়ের কাছে থাকা ফেরেস্তা খুব মনোযোগ সহকারে শুনেন পায়ের কাছে যে ফেরেস্তা দাঁড়ায় ছিলেন উনি বলতেছেন ওনাকে অর্থাৎ আমাদের নবী সাল্লাহ কথা বলছেন ওনাকে জাদু করেছে পায়ের কাছে থাকা ফেরেশতা এটা বলার পর মায়ের মাথার কাছে থাকা ফেরেশতা আবার জিজ্ঞাসা করলেন কে জাদু করেছে পায়ের কাছে থাকা ফেরেশতা তার নামও বলেছে লেবি দেবনে আসাম নামে এক ইহুদি উপর দিয়া মুসলমান সাচ্ছে আসলে সে ইহুদি সে জাদু করছে রাবি সাদাহিসাল্লাম এটা বলার পর আবার মাথার কাছে ফেরেশতা জিজ্ঞাসা করলেন জাদুটা কোথায় আছে কিভাবে করেছে তখন বলা হলো যে চুলে জাদু করেছে জাদুর মন্ত্র পড়ে চুলে গিরা দিয়েছে গিরা দিয়ে জাদু করেছে এরপর আবার মাথার কাছে ফেরেস্তা জিজ্ঞাসা করলেন জাদুটা কোথায় জাদুর সে সুতাটা সে ইয়েটা কোথায় রাখা আছে তখন পায়ের কাছে থাকা ফেরেস্তা এগুলো আল্লাহর পক্ষ থেকে ওহি নিয়ে আসছে ওনারা ওনারা জানেন আল্লাহ ওহিদ মাধ্যমে তাদের জানিয়েছেন তো তারা বললেন যে তিনি বললেন যে সেটা অমুক কূপের নিচে পাথরের নিচে চাপা দিয়ে রাখা আছে নবী করিম সাদামের স্বপ্ন শেষ হওয়ার পরনি আমাদের সবাইকে বললেন এই অবস্থা এরপর তিনি সেই সুতা তুলে আনলেন সুতা তুলে এনে সেটা যখন ধ্বংস করলেন গিরা খোলার ব্যবস্থা করলেন সেই চল যখন দেখা গেল সাল্লামকে আল্লাহ দিয়েছে এই জন্য এই সুরাকে বলা হয় সুরায় ফালাক নাসকে বলা হয় যেই কোন সুবিধায় পরিপূর্ণ ভাবে রেখে আপনার সাধারণ অসুস্থতা হলে অবশ্যই আপনি ট্রিটমেন্ট গ্রহণ করবেন নবী সাদাম নির্দেশ করেছেন দাদাও তোমরা চিকিৎসা গ্রহণ করো অশোকুলে ডাক্তারের কাছে যাও চিকিৎসা গ্রহণ করো ফা ইন্না আল্লাহ মা খালাকা দাআন ইল্লা খালাক লাহু দাওয়া আল্লাহ এমন কোন রোগ সৃষ্টি করেন নাই যেই রোগের প্রতিশোধক বা ঔষধ সৃষ্টি করেন নাই সেটা তোমরা করো সেই সাথে আবার কোরআনে ইও বলা হয়েছে যে এই কোরআন কে মানুষের জন্য শেফা হিসাব আল্লাহ দিয়েছেন অতএব ইয়াকিনের সাথে আমরা এই আমলটা করব আমি আবার বলছি আমার জীবনে একবার নয় আল্লাহর শপথ করে বলছি বহুবার আমি দেখেছি সুরায় ফালাক সুরায় নাস সেই সাথে সুরায় ফাতেহা সুরায় ফাতেহাটাও সর্বরোগের ঔষধ সুরায় ফাতেহা সুরায় খলাস সুরায় ফালাক সুরায় নাস এগুলো পড়ে ফু দিয়ে পানিতে তেলে খাবারে মানুষের উপরে যে কোনো বিশেষ করে জিন্নাতের সমস্যা ব্ল্যাক ম্যাজিকের সমস্যা বা অস্বাভাবিক সমস্যা বা সাধারণ রোগ হলেও আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হলে আমি বহুবার দেখেছি যে আল্লাহ আলামিন আলমিন কুদ্রুতিভাবে তৎক্ষণাৎ সেটার কার্যকারিতা আমাকে দেখিয়েছেন সাহায্য করেছেন আমরা সবাই আমল করবো তো ইনশাল্লাহ একটু পানি পড়ে দেন অনেক সময় বাচ্চাকে নিয়ে আসেন হুজুর একটু তাকে দোয়া পড়ে ফু দিয়ে দেন আমরা কি দোয়া পড়ি আজকে সেটা আমি আপনাদের সামনে ফ্ল্যাশ করে দিলাম জানিয়ে দিলাম যদি এটা আসলে সিক্রেট কোনো বিষয় না করোনা দেশে বলাই আছে কিন্তু আমাদের কাছে অজানা সে অর্থে সিক্রেট বলেছি তো এই আমলটা আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম মা বোনরা নিজেরা করবেন বাচ্চার জন্য আপনি পড়বেন পুরুষ করবেন যে কেউ যে কারোর জন্য করতে পারেন আমার বাসা বাচ্চার কোনো অসুবিধা হলে মাঝে মধ্যে আমার মিসেস বলতেন যে এটা দোয়া পড়ে সুরা পাতায় পড়ে ফুদাও তো আমি আমার মিসেসকে সাথে সাথে বলি কেন তুমি দিলে কি সমস্যা আমি দিব অবশ্যই কিন্তু তুমি তো আল্লাহর বান্দা তুমি বরং আল্লাহর প্রতি ইমানে কিন আমার চাইতে আরো বেশি রেখে পড়তে পারো আল্লাহ তালা অবশ্যই সেটা কার্যকর করতে পারেন এই জন্য আমরা কার্পণ্য করব না শুধু হুজুরদের দিকে চেয়ে থাকব না হুজুরদের কাছ থেকে দোয়া আনবো পানি পড়া আনবো সেটা যেমন ঠিক আছে তার চেয়েতে উত্তম হবে যে এই দোয়াগুলো নিজে নিজে যদি আপনি পড়েন আল্লাহ কাছে সরাসরি চান সেটা আরও বরং আপনার জন্য উচিত হবে এবং ভালো হবে আমরা সবাই চেষ্টা করব না ইশা তাহলে জানিয়ে দিলাম যে আমরা আপনাদেরকে তেল পড়া পানি পড়া ইত্যাদিতে অনেক কিছুই অনেক সময় পাঠ করি করি আর অনেক সুরা আয়াত পাঠ করি শুধু এগুলোই পাঠ করি তা বলছি না কিন্তু এগুলো হলো মূল এগুলো অনেক সময় পড়ে পড়ে ফু দেই দেই আমরা ফালাক নাস যেগুলো আপনিও করতে পারেন তো সেগুলো আপনাদেরকে পড়ার জন্য আমরা উৎসাহ দিচ্ছি অনেক সময় অনেক সময় সাধারণ মানুষ আমরা মনে করি না ওই হুজুর বোধহয় বিশেষ কিছু পাঠ করেন ভাই এই কোরআন তিরিশ পারা হুজুরের জন্য কি একত্রিশ পারা আছে তাহলে এই ত্রিশ পাড়া থেকে হুজুর পাঠ করে আপনার সামনে সেই কোরআন আছে না নাই এই কোরআন হুজুরের জন্য যদি কার্যকর হয় আপনার জন্য কার্যকর হবে না নাই অতএব আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করতে শিখবো তো ইনশাআল্লাহ এই দেশে যত দোয়া আছে সব দোয়ার কন্ট্রাক্টারই আমরা হুজুরদেরকে দিয়ে দিছি নতুন ট্রাক কিনছে হুজুর এনা দোয়া দিতে হবে নতুন জমি কিনছে প্রথম খুব হুজুর দিয়া দোয়া দিতে হবে নতুন আপনার ঢালাই হচ্ছে হুজুর দিয়া ঢালাই দিতে হবে আবার ঘরে উঠবে হুজুর দিয়া দোয়া করাইতে হবে নামাজ শেষ হুজুর দিকে ছায়া তাকে হুজুর হাত উঠালে উঠাবে আবার হুজুর হাত নামানোর পর আর দোয়াও করতে পারে না ডানভার্স থেকে মানে হুজুরের নামানো শেষ তুমি এখনো কি করো আছে না নাই আমরা আল্লার কাছে নিজে নিজে চাওয়া শিখব কি শিখব না বলেন আল্লাহর বান্দাদের সবাইকে আল্লাহ বলেছেন ও দুনি এসতেজিবিলকম তোমরা সবাই আমার কাছে দোয়া কর আমি দোয়া কবুল করবো অতএব আল্লাহর কাছে দোয়া করতে শিখব তো ইনশা সুরায় ফালাক সুরায় নাস এগুলো আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার দোয়া ভাইরা আমার ঘরে ঘরে জিন্নাতের সমস্যা ব্ল্যাক ম্যাজিকের সমস্যা আমরা ফিল করি না অনুভব করি না আর রক্ষার উপায় হলো এই দুইটা সুরা স্বয়ং আল্লাহ নবীকে আল্লাহ তালা প্রতিষেধক দিয়েছেন আমাদের জন্য একটা প্রতিশোধক আমরা আমল করবো তো সবাই ইনশাআল্লাহ ভাইরা আমার সুরায় ফালাক সুরায় নাস এগুলোর কথা আমরা জানলাম যখনই কোনো সমস্যা হবে বিশেষ করে যে বললাম সকাল সন্ধ্যা যদি তিনবার তিনবার পড়েন রাতের সবসময় পড়েন ইনশাল্লাহ কোনো কিছুতে আপনার ক্ষতি করতে পারবেন বিশেষ করে ব্ল্যাক ম্যাজিক এবং সেহের থেকে কেউ আপনাকে যেন করতে না পারে জাদু কালো জাদু কেউ যেন আপনার জিনে যেন কোনো ক্ষতি করতে না পারে এই সুরাগুলো আপনি স্ট্রংলি প্রতিদিন আমল করবেন ইনশাল্লাহ দুর্গের মতো আপনি হেফাজত হয়ে যাবেন আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করুন আমরা এই সুরাগুলোর তর্জমা করে শেষ করছি রব্বিল ফালাক কুল আউদুবের আব্বিল ফালাকুর অর্থ হলো কুল মানে ওই যে বলুন কুল ভিতর থেকে বলতে হবে কুল বলুন হে রাসুল আউজুবির আব্বিল ফালাক আমি আশ্রয় চাই ফালাক মানে সকাল প্রভাত এবং সকালের যে রব পালন তার কাছে আমি আশ্রয় চাই মিংসার রে মা খালাক তিনি যা সৃষ্টি করেছেন তিনি উপকারী জিনিস সৃষ্টি করেছেন অনেক ক্ষতিকর জিনিস সৃষ্টি করেছেন কখনো আমাদের পরীক্ষার জন্য বা সেটারও অনেক উপকারিতা বা সেটার অনেক রহস্য আছে তার যত সৃষ্টি আছে তার কোনো সৃষ্টি যেন আমার ক্ষতি করতে না পারে সেজন্য আমি তার কাছে আশ্রয় চাই কুল আউযু বিরব্বিল ফালাক হে রাসূল বলে দিন আউযু মানে আমি আশ্রয় চাই বিরব্বিল ফালাক মানে সকালের রবের সকালের পালনকর্তার কাছে কোন থেকে কোথ থেকে আশ্রয় চাই মিন শাররি মা খালাক আল্লাহ যা সৃষ্টি করেছেন তার সৃষ্টির কোনো কিছু আল্লাহ সাপ সৃষ্টি করেছেন আল্লাহ জিন সৃষ্টি করেছেন আল্লাহ যা সৃষ্টি করেছেন শত্রু আল্লাহর সৃষ্টি আল্লাহর কোনো সৃষ্টি যেন আমার ক্ষতি করতে না পারে আমি আল্লাহর আল্লাহর কাছে কাছে পানা চাই আশ্রয় চাইলেন কেন যেন দিনের শুরুতে কেমন যেন দিনের শুরুতে আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করে আপনি ইন্স্যুরেন্স করে নিয়েছেন আবার সন্ধ্যায় রাতের শুরুতে আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করে ইন্স্যুরেন্স করে নিয়েছেন নিরাপত্তার জন্য অমিত সরের গা শেখ মানে হলো গভীর রাতে যে ক্ষতি আসে সেটা অমিনসার গাসিকিন এবং গভীর রাতের যে ক্ষতি আসে সেগুলো থেকে আমি আল্লাহর আশ্রয় চাই অমিনসার নাফাসাতে ফিল ওকাত এবং যারা গিরায় ফুৎকার দেয় জাদুকর এদের ক্ষতি থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই জাদুকররা সাধারণত বিভিন্নভাবে জাদু করে এর মধ্যে বিভিন্ন কালো তাগি দেখবেন কালো বিভিন্ন রকমের সুতা দেখবেন এগুলাতে বিভিন্ন মন্ত্র পড়ে পড়ে শয়তানের কাছে আশ্রয় চেয়ে চেয়ে তারা গিরা দেয় ফুদিয়ে এগুলো মানুষকে ক্ষতি করে আরও বিভিন্নভাবে এরকম করে তারা তো সেগুলো থেকে জাদুকরদের সে ক্ষতিকর জাদুর প্রভাব থেকে আল্লাহর কাছে পানা চাই অমিং আর মানুষ যখন হিংসা করে আমাদেরকে হিংসা করে না নাই কি বলেন আপনাদের হিংসুক আছে না নাই আপনার ভালো দেখতে পারে না এরকম বহু লোক আসে না এই হিংসুক হিংসা করলে অনেক সময় বদনজর লাগে বদনজর এটাকে বলে বদনজর আপনার ভালো কিছু হতে আরেকজনের পড়া শুরু হয়েছে এর কারণে অনেক সময় মানুষ ক্ষতিগ্রস্ত হয় এটাকে বদনজর বলা হয় এই বদনজর থেকে হিংসুক হিংসা থেকে আমি ওই যে সকালের রবের কাছে শপথ করছি এ হলো পুরা সুরায় ফালাকের অর্থ সুরা নাসর অর্থটা আমরা বলে শেষ করি কুল আউযু বিরব্বিন নাস হে আপনি বলেন আউযু বিরব্বিন নাস আমি মানুষের পালনকর্তা আল্লাহর কাছে আশ্রয় চাই মালিকিন নাস যেই মানুষের পালনকর্তা আবার মানুষের মালিকও ইলাহিন নাস যিনি মানুষের মাহবুব ইবাদতের উপযুক্ত তার কাছে আশ্রয় চাই কত থেকে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস যে শয়তান মানুষকে ভেতর ভেতরে তার মনের ভিতরে খারাপ তার কুমন্ত্রণা দেয় খারাপ কাজ করতে তাকে প্ররোচিত করে ভালো কাজ করতে দেয় না এই শয়তানের কুমন্ত্রণা থেকে সেই মানুষের রবের কাছে আশ্রয় যে শয়তান মানুষের অন্তরের মধ্যে অশ্বাসা দেয় কুমন্ত্রণা দেয় আমাদের মনের ভিতরে খারাপ চিন্তা বেশি আসে না ভালো চিন্তা বেশি আসে কি বলেন খারাপ চিন্তা বেশি আসে আপনাদের মনে না ভালো চিন্তা ভালো চিন্তা বেশি আসলে তো আল্লাহর উলি মাসা আপনাদের নামাজ পড়তে আরাম লাগে না গুনা করতে আরাম লাগে এটাই বাস্তবতা শয়তান আমাদেরকে সেটা আমাদের কাছে সবসময় আকর্ষণীয় করে তুলে তো এটা থেকে আল্লাহর কাছে পানা চাওয়া হয়েছে মিনাল জিন নাতি অন্নাস শয়তান দুই প্রকার শয়তান কপ্রকার প্রকার ভাই একটা হলো জিন শয়তান যেটা আমরা দেখি না আমাদের শরীরে রক্তের সাথে মিশে যেতে পারে ইয়াজরি আহাদাকুম মাজরাদ দামনা মিসাসাম বলেছেন শয়তান তোমাদের রগে রগে তোমাদের শিরা উপশিরার সাথে মিশে তোমাদের শরীরে মনের ভিতরে প্রভাব সৃষ্টি করে এটা থেকে আল্লাহ কাছে পানা চাইতে বলা হয়েছে আর মানুষ শয়তানও আছে জিন শয়তান যে কাজ করে অনেক বন্ধু আছে দেখবেন আপনার খুব দেয় যত লোক বিড়ি সিগারেট খাওয়া ধরছেন এরা মায়ের পেট থেকে বিড়ি হাতে নিয়ে আসছেন দুনিয়াতে কি বলেন যারা মদ খাওয়ার বদভ্যাস হয়েছে এই হারাম কাজটা যারা করে তারা কি মায়ের পেট থেকে মদের বোতল নিয়ে আসছে তারা এগুলা করতে শিখছে হানড্রেড পার্সেন্ট মানুষ কোনো না কোনো মানুষ শয়তান থেকে শিখছে ঠিক না বে ঠিক মানুষ সব সময় খারাপ হয় অসৎ সঙ্গের কারণে এই জন্য বাংলা যে কথা আছে সৎ সঙ্গে স্বর্গে বাস অসৎ সঙ্গে সর্বনাশ এটা কোরআন হাদিসেরই কথা এই কথা সঠিক কথা এজন্য ভাইরা আমার আপনি জীবনে যেই বন্ধু দেখবেন আপনাকে খারাপ কাজের কথা বলে আরে কি হবে চল সিনেমা দেখে আসে আরে বাদ দে তোর সমস্ত এরকম কিছু বন্ধু আছে না সাথে সাথে ওই বন্ধুকে তিন তালাক দিবেন কয় তালাক আবার বৌরে তালাক দিয়ে না খবরদার ওই বন্ধুকে আপনি ছেড়ে তার কাছ থেকে দূরে চলে যাবেন কারণ এটা জিন শয়তান না মানুষ শয়তান এটা মানুষ সুবিষয়তা শয়তান এই জন্য এই সুরাতে কোরআন কেরিমের শেষ আয়াতে আল্লাহ তালা বলেছেন জিন শয়তান মানুষ শয়তান উভয় থেকে তুমি আল্লাহর কাছে পানা চাও আল্লাহর কাছে আমরা সেটা পানা চাইবো তাহলে সুরায় ফালাকের মধ্যে দেখেছি যত প্রকার ক্ষয়ক্ষতি আছে সেগুলো থেকে আমরা পানা চেয়েছি বিশেষ করে অদৃশ্য ক্ষয়ক্ষতি আর সুরায় নাসের মধ্যে আমরা দেখেছি শয়তান যে আমাদেরকে কমন্ত্রণা দেয় সেখান থেকে আল্লাহ আমাদেরকে পানা চাইতে বলেছেন গোটা কোরআনের ত্রিশ মধ্যে সবগুলো সুরার মধ্যে একেবারে শেষের সুরার শেষের অংশে এসে আল্লাহ তালা একদম কোরআনকে ফিনিশ করছেন কি দিয়ে দেখেন শয়তান থেকে পানা চাওয়া নিয়ে এই শয়তান সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই শয়তান সম্পর্কে একদিন এক ঘন্টা আলোচনা করতে হবে পরবর্তীতে আল্লাহ কখনো তৌফিক দিলে যদি সুযোগ পাই শুধু শয়তান সম্পর্কিত আয়াতের ব্যাখ্যা যাব কারণ শয়তান সম্পর্কে আমরা মানুষ জানি না অনেকে আমরা দুধ কলা দিয়ে যেরকম মানুষ সাপ পোষে আমরা করে নিজের কাছে রাখি আপনার অনেক খারাপ বন্ধু আছে তারপর আপনি তারে বন্ধু বানায় রাখছেন তার মানে মানুষ শয়তানকে আপনি দুধ কলা দিয়ে পুষতেছেন আপনার জাহান নামে যাওয়ার কারণ হবে দুনিয়া ধ্বংসের কারণ হবে আপনি মাদক আসক্ত হবেন আপনি যৌতুকে যাবেন আপনি মানুষ খুনে যেতে পারেন খারাপ পথে যেতে পারেন এই সব কিছু মানুষ খারাপ সঙ্গের কারণে হয়ে থাকে আল্লাহ আমাদের সকল খারাপ সঙ্গকে দূরে রেখে ভালো মানুষদের সাথে থাকার টফিক দান করুন ভাইরা আমার তাইলে আমরা সুরায় এখলাস সুরায় ফালাক এবং সুরায় নাজ তিনটা সুরার অর্থ জানলাম এগুলোর সংক্ষিপ্ত ব্যাখ্যা জানলাম এগুলো কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে সেটাও জানলাম এবং এই সুরাগুলোর বিশেষ করে আপনার সকাল সন্ধ্যায় এবং রাতে শোয়ার আগে এবং পাঁচতর নামাজের পরে পাঠ করতে হয় সেটা করলে আমাদের সেফটির ব্যাপারটা এখানে চলে আসে নিরাপদ আমরা হয়ে যাব আমরা সেফ হয়ে যাব আল্লাহ নিরাপত্তা চলে আসবো সেটাও আমরা জানলাম আজকের এই মাহফিল থেকে এই সুরাগুলোর অর্থ বুঝে নামাজের মধ্যে পড়া এবং এটা যেখানে যেখানে পাঠ করা দরকার সেখানে পাঠ করা এই সুরাগুলোর যে মর্ম আছে সেটাকে বিশ্বাস করা উপলব্ধি করা আমল করা এই কাজগুলো যারা করবেন নিয়ত করছেন আজ থেকে পড়বেন নিয়মিত নিয়ত করছেন তারা একটু হাত তুলে দেখান আল্লাহ আমাদের সবার হাতগুলোকে আপনি কবুলার মঞ্জুর করে নেন আল্লাহ আমাদের সবাইকে আপনি আমল করার তফিক দান করেন মাহুদ এখানে যেরকম একত্র করেছেন জান্নাতুল ফ্রেদাও এইভাবে একত্র করার তফিক দান করেন